যে কোনো অপরাধী আপনি আত্মসমর্পণ করে সৎপথে চলে আসতে চাইলে অবশ্যই আপনাকে স্বাগতম জানানো হচ্ছে। এবং আপনারা যারা আছেন, আপনারা বাকিদেরকে এই বিষয়টাতে উদ্বুদ্ধ করবেন, যাতে তারা বিপদ থেকে সুপথে চলে আসে। একটা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অ্যাক্টিভ থাকতে হয়। আমরা কাজ করছি, কিন্তু একই সাথে এটা শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা সম্ভব না। আমরা কয়জন মানুষ আছি? মানুষকে সৎ পথে থাকতে হবে তাদের সামাজিক ভয়ভীতির কারণে বা সামাজিক চক্ষু লজ্জার কারণে। তো সমাজকে ভালো হতে হবে। আপনি সামাজিকভাবে চেষ্টা করুন আপনার আশেপাশের মানুষকে সৎ পথে রাখতে, তাহলে মানুষ সৎ পথে থাকবে এবং সামাজিক যে ক্রাইমগুলো আছে, এই অপরাধগুলো কমে আসবে। এখন বর্তমানে আমাদের দেশে অনেক ধরনের অপরাধ হচ্ছে, এটা এমন নতুন কোনো কিছু না। এই অপরাধগুলো সবসময়ই হয়ে আসতো, আগেও হয়েছে, এখনো হচ্ছে। তো এখন আলহামদুলিল্লাহ একজন ভুক্তভোগী শেয়ার করতে পারে যে আমি ভুক্তভোগী, যে কারণে মনে হয় এখন আগের থেকে বেশি হচ্ছে। বিষয়টা সেরকম না, আমাদের পুলিশের ডাটাবেস সেটাই বলে যে এখন যে অপরাধ হচ্ছে দেখে মনে হচ্ছে অনেক বেশি, আসলে পূর্বের তুলনায় কম হচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বলতে পারছি যে আমি ভুক্তভোগী, যেটা হয়তো কোনো একটা সময় একটু ডিফিকাল্টিস ছিল। তা আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য। আপনারা জেনে খুশি হবেন যে প্রতিদিনই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন ধরনের আসামি অ্যারেস্ট করছে। হয়তো মিডিয়াতে ওইভাবে এটা ভাইরাল হচ্ছে না, প্রতিদিনই করা হচ্ছে। মার্ডারের আসামি, ধর্ষণ মামলার আসামি, ছিনতাইয়ের আসামি, পুলিশ এবং র‍্যাব প্রতিনিয়ত অ্যারেস্ট করে যাচ্ছে এবং আইনের কাছে সোপর্দ করছে এবং বিচার বিভাগও তাদের বিষয়ে সুবিচার করার জন্য এবং সুবিচার নিশ্চিত করার জন্য বিচার বিভাগও সজাগ রয়েছেন। ইনশাল্লাহ যারা অপরাধ করেছে এবং যারা ভুক্তভোগী, আশা করা যায় যে আমরা সবাই সুবিচার পাবো। আমরা কাজ করে যাচ্ছি, আমাদের নিরলস পরিশ্রম আমাদের সদস্যরা করে যাচ্ছে। জনগণের সহায়তা প্রয়োজন, আপনারা তথ্য দিয়ে। এবং আরেকটা বড় বিষয়, সমস্যা দাঁড়ায়, কিছু আসামি আছে যাদেরকে ধরতে গেলে হয়তো এলাকাবাসী আবার ঘেরাও করে একটা বাধা সৃষ্টি করে।
তা আমি সকল স্তরের জনগণকে অনুরোধ করব, আমরা যখন যে কোনো অভিযানে যাই, একজন আসামিকে অ্যারেস্ট করি, আপনারা ওই এলাকার আশেপাশের মানুষ আমাদেরকে সহায়তা করুন। আপনারা বাধা হিসেবে দাঁড়ালে এই আসামি আগামীকাল আপনার ক্ষতি করবে। আজকে আপনি যে আসামির পক্ষে কথা বলছেন, আগামীকাল এই আসামি আপনার কিংবা আপনার আত্মীয়র ক্ষতি করবে। এটা মাথায় রাখবেন এবং আমাদেরকে সহায়তা করবেন।